Awami League সরকারের সময় আলোচিত বড় ধরনের দুর্নীতির ঘটনাগুলো সরকারের একাধিক সংস্থা থেকে তদন্ত চলছে। এর মধ্যে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট বা বিএফআইইউ, দুর্নীতি দমন কমিশন বা দুদক, জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল বা সিআইসি, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিও আছে। পাশাপাশি আন্তর্জাতিক একাধিক তদন্ত সংস্থারও সহায়তা নেওয়া হচ্ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায় সহ তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও নেতাকর্মীদের নামে বিভিন্ন ধরনের সম্পদের সন্ধান মিলেছে যুক্তরাজ্যে। দেশ থেকে ব্যাংক লুট ও বিভিন্ন পর্যায়ে দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকা বিদেশে পাচার করে এসব সম্পদ গড়ে তোলা হয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। এর মধ্যে এখন পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার বাড়ি, শেখ রেহানার মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের লন্ডনে একটি বিলাসবহুল ফ্ল্যাট শনাক্ত হয়েছে। পতিত প্রধানমন্ত্রীর ছেলে Sajib Wazed জয়ের অফশোর বিনিয়োগের তথ্য অনুসন্ধান চলছে। এছাড়া প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার নামে বিলাসবহুল বাড়ি পাওয়া গেছে। আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামে বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যাংকে অর্থ জমার তথ্য পাওয়া গেছে। এছাড়াও আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও নেতাকর্মীদের নামেও যুক্তরাজ্যের সম্পদের সন্ধান পাওয়া গেছে। সেগুলোর বিষয়ে বিশদ তদন্ত চলছে। সম্পদের মধ্যে বিলাসবহুল বাড়ি, গাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যাংকে অর্থ জমার তথ্য মিলেছে। শেখ হাসিনার পরিবারের আরও কারো নামে বেনামে দেশটিতে কোনো সম্পদ আছে কিনা সে বিষয়ে তদন্ত চলছে। তদন্ত কাজে তারা দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি ও ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন কোঅর্ডিনেশন সেন্টারের সহায়তা নিচ্ছে। আরও অনেক পাচারকারী রয়েছেন যাদের দেশটিতে সম্পদ রয়েছে, সেগুলো বিষয়ে পর্যায়ক্রমে তদন্ত হবে। সব খবর পেতে সাবস্ক্রাইব করুন বিজিএন টিভি টোয়েন্টি ফোরে। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।